২০২৫ সাল যেন হয়ে উঠল আরেকটি ৭১। খারদিয়ার সন্ত্রাসীদের নৃশংস তাণ্ডবে অসহায় মানুষের আর্তনাদ। ফরিদপুরের বোয়ালমারী যেন ২৪ নভেম্বর ভোরে ফিরে গিয়েছিল কোনো ভয়াল অতীতে। সালথার খারদিয়া গ্রাম থেকে আসা একদল সন্ত্রাসী শেখর ইউনিয়নের তেলচুরি ও পরমেশ্বরদীর পশ্চিমপাড়ায় যা করেছে তা দেখে গ্রামবাসী ভয়ে শোকে হতবাক হয়ে বলেছে, এ তো ২০২৫ সাল নয়, যেন আবার ৭১ সাল ফিরে এসেছে, এমনটিই বলেছেন স্থানীয়রা। রোববার বিকেলে ঘটনাস্থল ঘুরে দেখতে গিয়ে কৃষক দলের সহসভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম মানুষের চোখের ভেজা পানি দেখেই যেন থমকে দাঁড়ান। চারদিকে শুধু ভাঙা ঘর, নিঃস্ব মানুষের দীর্ঘশ্বাস আর শিশুর আত্মভরা চোখ। এমন দৃশ্য তার হৃদয়ও নাড়িয়ে দেয়। হামলাকারীরা গ্রামে ঢুকেই হিংস্র পশুর মতো তাণ্ডব চালায়। কোনো বাড়ির দরজা জানালা ক্ষত নেই, কারো খাট ভাঙা, কারো আলমারি ভেঙে ফেলা হয়েছে, আবার কারো ঘরে ভর্তি ধান, পাট, বস্তা, থালা, বাসন কিছুই আর অবশিষ্ট নেই। এক বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলেন, বাবা, আমরা গরিব মানুষ, আমাদের ঘরই তো সম্বল, ওরা সেটাও রাখল না। একজন নারী ভগ্ন কণ্ঠে জানান, শীতে লেপ কাঁথা, বাচ্চাদের কাপড় পর্যন্ত ছিঁড়ে নিয়ে গেছে। এখন শীতে কেমন করে রাত কাটাবো? কম্বল, শিশুর স্কুল ব্যাগ, ভাঙা খাটের কাঠ সবই যেন সাক্ষ্য দিচ্ছিল সেদিনের নিষ্ঠুরতা। ভুক্তভোগীদের দাবি, সন্ত্রাসীরা শুধু ভাঙচুরি করেনি, লুট করে নিয়ে গেছে গরু, ছাগল, ধান, পাট, ঘরের দামি আসবাবপত্র, নগদ টাকা, সোনার গয়না, এমনকি শীত নিবারণের কম্বল পর্যন্ত কেটে ছিঁড়ে ফেলেছে। একজন কৃষক অসহায় গলায় বলেন,
আমি হলো বাড়ির সামনে দাঁড়ানো, খাদ্যেরা কাজীপাড়ার লোকজন নিয়ে জুইটে আইছে, আসিপাড়া ফয়সেল, মোকসেদ, মাসুদ, এরা আমার পা দাউ দিয়ে কোপ দিবার গেছে, আমি দক্ষিণে দূর সরে চলে গেছি। এরা দূর দূরে আমার বাড়ি পশ্চিমে যাইয়া ইনুজির বাড়ি কুবাই কাবাইয়া, তার কাকা মনিদের বাড়ি কুবাই কাবাইয়া তার তছনছ করছে। আপনারা এসে দেখেন, আপনাদের ঘটনা চাইছে। এরপর আমরা তাদের উপযুক্ত যে বিচার, এটা আমরা চাই। আপনার 10 জন।
এবার গেছি, সে বলছে যে আমরা কইছি আমাদের তারা আসবে, আমার কিছু একটা কিছু করেন। কয় কি তাদের কাছে গেছি, সে কয় কি তোমরা যাও সেই জিহাদ মিয়ার কাছে আর কাজীর কাছে যাই, তোমরা একটা কিছু করো, ফয়সালা করো, নয়তো তারা আসবেই। এনে ওরা বলছে আমরা বোয়ালমারী থানার লোক, আমরা সালথার থানা, আমাকে কীভাবে ফাটান? আমরা বোয়ালমারী থানায় বসবাস করি, দরকার আমাকে বোয়ালমারী থানার মানুষ বিচার করুক, কিন্তু সালথার থানা আমাদের কোনো অপরাধ না, আমাদের অপরাধটা কি?
অন্যায়টা কি? অপরাধ কি? অপরাধ তার
তাদের এখানে আইনে মিটিং করি না কেন?
আমরা খাদ্য কথা আমরা মিশি না কেন?
মিশি না কেন?
তাদের দলযোগ দিতে হবে।
খাদ্য সাথে কেন মিশি? জিহাদের সাথে কেন মিশি না?
এই
মাইরে ধরে এইভাবে বুঝাচ্ছে।
ঠিক আছে।
ভাঙছে এই পাশের লোক, খাদ্যের লোক কিনেছে বাজান, ওই ধান নেছে, ফ্যান নেছে, তারপর আমার ছেলের এই যে লাগাবি সেই ড্রেসিং মেসিং, ওই জায়গার পাইপ পুইপ যে কটা ভালো ভালো যাচ্ছে না সে কটা নিয়ে গেছে। আর আমার ওই ঘর খুলে বাক্স বুক্স সব কিছু নিয়ে গেছে। তারপরে ওই দিনকে আবার টাকা ধুয়ে দিয়েছে, গাছ বেচে ওই টাকা, সেই টাকা আমার জিনিস ছিল বাজার। আমার বড় আমার শখের এই ছেলেরা বানাই দিছে। তারপরে আমার ভালো ভালো কম্বল।
স্থানীয়রা জানান, পরমেশ্বরদী মকসেদ শেখ, মাসুদ ও হারুনের নেতৃত্বে খারদিয়া থেকে লোক এনে এই তাণ্ডব চালানো হয়। একটি সামান্য গোসলের বিবাদকে কেন্দ্র করে শিশুদের ঝগড়াকে অজুহাত হিসেবে ব্যবহার করা হলেও গ্রামের দাবি, এটি ছিল সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত হামলা। গ্রামে ঢুকেই হামলাকারীরা চিৎকার চেঁচামেচি করে মানুষকে ভয় দেখিয়ে সুযোগ পেলেই লুটপাট করেছে। ওরা কারা, কেন আসে আমাদের গ্রামে, ক্ষোভে সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলামের। ঘটনাস্থল ঘুরে দেখে সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম বলেন,
পরমর্শদী ইউনিয়নের চরপাড়া আর এই শেখর ইউনিয়নের তেলজুড়ি এলাকায় যে নারকীয় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, এটা ৭১ সালকে আবার মনে করায় দেয়। যাদের বয়স বেশি তাদের ৭১-এর কথা মনে আছে, এবং এই ৭১-এর ঘটনার সঙ্গে এই ৭১-এর ঘটনা যারা দেখেছেন তাদেরকে এই ঘটনা দেখলে আর ৭১-এ ফিরে যাওয়ার দরকার নাই, এই ২৫ সালই ৭১ হিসাবে ধরে নিতে পারেন। এইভাবে মানুষের বাড়ি ঘর, এদের সঙ্গে কি শত্রুতাটা কি? তাদের বাড়ি সালথা থানায় একটা গ্রামে, আর এদের বাড়ি আর একটা থানায় আর একটা গ্রামে। সেই থানা থেকে এসে তাদের নির্বাচনী এলাকাও এক জায়গায় এক, তাদেরটা হলো দুই, এটা হচ্ছে এক। এইখানে এসে এখানকার লোকের উপর, মানুষের উপর, মা বোনের উপর যে নৃশংস অত্যাচার নির্যাতন করা হয়েছে। এই যে একজন মহিলা কইছে, ডাকেন তো ওনাকে। এই যে মহিলা, দাঁড়া এখানে আসেন, ওনার কষ্টার্জিত অর্থে ৪টে গরু ছিল, সেই গরুগুলো পর্যন্ত লুট করে নিয়ে যাওয়া হয়েছে। ওনার ঘরে হান্ডি পাতিল কাপড় চাপড় কিচ্ছু নাই। এখানে এই যে পাশে একটা চার দোকানে বসলাম, চার দোকানের দোকানদারের স্টিলের গ্লাসগুলো কুপিয়ে কুপিয়ে ভেঙে ফেলা হয়েছে। এইটা ভাত খাবে সেই প্লেটটা পর্যন্ত নাই। এই দেশে কি কোনো প্রশাসন নেই? এদেশের সেনাবাহিনী আছে, বিভিন্ন থানায় থানায় টহল দিচ্ছে, পুলিশ বাহিনী এখন আগের থেকে অনেক শক্তিশালী। তারা এগুলো কি চোখে তেলতে ঘুমাবে আর কতদিন?
এহেন অত্যাচার, নির্যাতন, জুলুম থেকে এই সাধারণ মানুষকে যদি রক্ষা করা না যায়, তাহলে এরাই যদি প্রতিরোধ গড়ে তুলে প্রতিবাদী হয়ে ওঠে, তাহলে এই সমাজকে কিন্তু সহজে কেউ রক্ষা করতে পারবে না। আমি প্রশাসনের সকল যন্ত্রকে, প্রতিটা লেভেলকে অনুরোধ করে বলতে চাই, অনতিবিলম্বে যারা এহেন হামলা করেছে, লুটপাট করেছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার পূর্বক আইনের হাতে সোপর্দ করা হোক এবং উপযুক্তভাবে বিচারের আওতায় আনা হোক। না হলে আইন আজকে তারা যেভাবে নিজের হাতে তুলে নিচ্ছে, এরাও বাধ্য হবে নিজের হাতে আইন তুলে নেওয়ার জন্য। সুতরাং দয়া করে স্ব স্ব স্থান থেকে আপনারা সকলে সাবধান হয়ে যান। মানুষ বেশি সময় পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখন আর পিছানোর কিছু থাকে না, বাধ্য হবে সামনের দিকে আগানোর জন্য, তখন বাধ্য হবে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য। মেহরবানি করে আমি আবারও বলবো, ফরিদপুরের জেলা প্রশাসন, বোয়ালমারীর জেলা প্রশাসন, সালথা থানার জেলা প্রশাসন, সালথা থানার পুলিশ প্রশাসন, সকলে দয়া করে এদিকটায় নজর দিবেন। দয়া করে এই সাধারণ মানুষদেরকে রক্ষা করার চেষ্টা করবেন। দয়া করে আপনারা আসুন, সরজমিনে দেখুন এদের দোষটা কি, এদের অপরাধটা কি, কেন এদের বাড়িতে হামলা করা হয়েছে, কেন এদের কষ্টার্জিত অর্থের সমস্ত সম্পদ লুণ্ঠন করা হয়েছে, বাড়ি ঘর দূর বিল্ডিং পর্যন্ত কুপিয়ে কুপিয়ে আপনার তছনছ করে দেওয়া হয়েছে। তাদের এখন শীতের সময় তারা গায়ে দিবে একটা কাঁথা পর্যন্ত নাই, কাঁথাটাকে পর্যন্ত কুপিয়ে কুপিয়ে ভাগ ভাগ করে ফেলা। বোয়ালমারীর মানুষ শান্তিপ্রিয় মানুষ, বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গাতে এইভাবে কাজিয়াডাঙ্গা হয় না। এরা সালথা থেকে, সালথার সবাই নয়, ওই একটি গ্রামের কিছু লোক, একটি ওই গ্রামটিতে নাকি 18টা পাড়া, সেই খাদ্য গ্রামে 18 পাড়ার সবাই কিন্তু এই অপকর্মের সঙ্গে সঙ্গী হয় না। মুষ্টিমেয় দু একটি গ্রাম, বিশেষ করে ওখানকার বাচ্চু রাজাকার নামে একজন কুখ্যাত ব্যক্তি আছে, তার ছেলে নিজে দুটি পিস্তল তার মাজায় গুজে এনে জামা উঁচু করে করে দেখিয়েছে যে আমার কাছে পিস্তল আছে, এবং তারা সকলেই এখানে ঢাল সড়কে নিয়ে এসে, এবং প্রত্যেকের মাজায় ব্যাগ ছিল, বস্তা ছিল, প্রত্যেকের বাড়ি ঘর থেকে মালপত্র লুণ্ঠন করে নিয়ে চলে গেছে। মানুষ বেশি, হ্যাঁ, চারটে পিক আপ নিয়ে আসছে এখানকার লুণ্ঠিত মালামাল নিয়ে যাওয়ার জন্য। এগুলোর সমাপ্তি করার দরকার। প্রশাসনে যারা আছেন তাদেরকে বলবো, এই পারের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, ওপারেও যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, দয়া করে দলমত নির্বিশেষে আপনারা ঐক্যবদ্ধভাবে আপনাদের এলাকার এই সন্ত্রাসীদেরকে থামান, না হলে কিন্তু সামনে হিতে বিপরীত হবে, তার জন্য আপনারাই দায়ী থাকবেন।
তিনি ক্ষতিগ্রস্তদের মাঝে কম্বল বিতরণ করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এ হামলার ঘটনায় ভুক্তভোগীরা বোয়ালমারী থানায় মামলা দায়ের করেছেন। গ্রামে এখনও আতঙ্ক, মানুষ রাতেও স্বাভাবিকভাবে ঘুমাতে পারছে না। এক তরুণ বলেন, আমরা চাই বিচার, যাতে আর কোনো গ্রামে এমন কান্না না শোনা যায়। RBT news, Boalmari, Faridpur.